Hello my family, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেকটা ভালো আছেন। তো নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেছি। তো গতকালকে মেট্রোতে ভ্রমণ করছি, ভ্রমণ করার পর আম্মুর বাসায় আসছি। এটা হচ্ছে আমার আম্মুর বাসা। তো এখান থেকে এখন আবার চলে যাবো আমার আবার পুরাতন স্থানে, যেখানে আমি ব্যবসা করি উত্তরাতে। তো বেশিক্ষণ লাগবে না যেতে, প্রায় 1 ঘন্টার মতো লাগবে। তো এখন আর লেট না করে দ্রুত বাসা থেকে বের হয়ে চলে যাবো গা। আম্মু অলরেডি খাবারের জন্য, বাসার জন্য খাবার দিয়ে দিছে, একটা টিফিন কারির মধ্যে দুই বেলা খাবার দিয়ে দিছে। এগুলা নিয়ে এখন দ্রুত বের হয়ে চলে যাবো গা। এটা হচ্ছে আমার পিজি ছিল, কিন্তু এখন আমি চালাই না, আমি থাকি হচ্ছে উত্তরাতে, এটা আমার ছোট ভাই চালায়। আর লেট না করে যত দ্রুত বাড়ি চলে যেতে হবে। তো বাসা থেকে বের হয়ে চলে আসছে হাতের মধ্যে একটা খাবারের ব্যাগ নিয়ে। এখন চলে যাবো হচ্ছে নদীর ঘাটে। নদীর ঘাটে গিয়ে সোয়ারিঘাট যেতে হবে, সোয়ারিঘাট থেকে আবার যেতে হবে হচ্ছে উত্তরাতে। অনেক টাইম লাগবে, তো দেখা যাক কতক্ষণ লাগছে। নদীর ঘাটে চলে আসলাম। এই যে নদী, এটা হচ্ছে বোট, এটা সোয়ারিঘাট যাবে। আর এখন চলে যাবো লেট না করে, কারণ কোন সময় ছেড়ে দেবো বলা যায় না। বোট আরেকটা আসছে, তো এখন ছেড়ে দেবে, আর বেশিক্ষণ লাগবে না, অল্প সময় লাগবে। তো সোয়ারিঘাট যাওয়ার পর আপনার সাথে কথা হইতেছে। তো গাইজ অবশেষে সোয়ারিঘাট এসে গেলাম। তো দেখেন অনেকজনে কি করে ভাতগুলা নিয়ে যায়, মানে নদীর ওই পাশ থেকে ওই পাশে নিয়ে যায় ভাতগুলা, নিয়ে গিয়ে তারপর মাস শেষে একটা টাকা নেয় ওনারা। আসল কথা হচ্ছে যে কি, বিভিন্ন মানুষ বিভিন্নভাবে ব্যবসা করে, কেউ মানে টাকা খাটিয়ে ইনকাম করে, কেউ হচ্ছে টাকা না খাটিয়ে ব্যবসা করে। যেমন উনি দুপুরবেলা সকালবেলা বের হয় বাসা থেকে, বের হয়ে বাড়ি বাড়ি গিয়ে খাবারগুলো নিয়ে আসে, নিয়ে এসে আবার ওই খাবারগুলো প্রত্যেকটা দোকানে দোকানে দিয়ে আসে, দিয়ে এসে তারপর দিচ্ছে মাস শেষে একটা অ্যামাউন্ট নেয়। যাক আলহামদুলিল্লাহ, মানুষ আল্লাহ পাক বিভিন্ন মানুষকে বিভিন্নভাবে রিজিকের ব্যবস্থা আল্লাহ পাক করে দেয়। কারণ আল্লাহ পাক তো প্রত্যেকটা মানুষের রিজিকের ব্যবস্থা কিন্তু দুনিয়া আসার 50,000 বছর আগে কিন্তু বাজেট করে রেখে দিয়েছে। হতে পারে আমরা রিজিকের জন্য টেনশন করি বা রিজিক পাবো না পাবো না, যেটা আপনার নসিবে লেখা আছে সেটা আপনা আপনি আসবে। তো গাইজ লেগুনা থেকে নামলাম, এত পরিমাণে জাম ছিল বলার বাইরে। তো এখন চলে যাবো হচ্ছে উত্তরা, যে বাসে দেখি কোন বাসে ওঠা যায়। নেমে গেছি গা আলহামদুলিল্লাহ। বাবারে বাবা, আমার পুরো শরীর ঘামাই গেছে গা, পুরো ক্লান্ত হয়ে গেলাম। পরে বেলের শরবত নিলাম, তো বেলের শরবত নিয়ে দ্রুত বাসে উঠে যাবো। অনেকক্ষণ দাঁড়ানোর পরে যাক বাসে উঠলাম, মানে প্রচুর পরিমাণে ক্লান্ত হয়ে গেছে গা, তো এই জন্য বেলের শরবত নিয়েছি। আর সত্যি কথা যেটা, রোড কিন্তু ক্লিয়ার, ওই পাশেটা পুরোটাই জাম, এই পাশ পুরোটাই জাম। আসল কথা হচ্ছে গুলিস্তান প্রচুর পরিমাণে ব্যস্ত একটা শহর, তো এই জন্য প্রচুর পরিমাণে জাম থাকে। তবুও এই পাশটা মোটামুটি রোডটা ক্লিয়ার আছে। জসিমউদ্দিন এসে নামলাম, তো এখন জসিমউদ্দিন আছে বর্তমানে, বাস থেকে নেমে গেছে। অনেক লেট হয়েছে, প্রায় অলরেডি 3টা বাজতেছে।
বাসায় গিয়ে চা বানাতে হবে, পান কাটতে হবে, তারপর দোকান নিয়ে বের হবো। দেখা যাক কতক্ষণ লাগে। হতে পারে আপনারা কমেন্ট করতে পারেন যে ভাই আপনার মা আপনার জন্য কি খাবার দিয়েছে সেটা তো আর দেখালেন না, এই জন্য দেখালাম। এই যে এটা হচ্ছে ভাত দিয়েছে, এখানে শাক ভাজি দিয়েছে, আবার আমার একটা ফেভারিট জিনিস হচ্ছে ঝাল ভাজি, মানে পেঁয়াজ দিয়ে ঝাল ভাজি করছে ওটা দিছে। তারপর দুইটা মাছ দিছি, একটা খাইতেছি আর একটা দিছি এখানে। মা তো মায়ের মার কথা বলে লাভ নাই, তো দিছে আলহামদুলিল্লাহ, এগুলো খাবো। আমি যতদিনই বাসা থেকে বেরোই প্রতিটা দিনই ট্রেন আসে, এই যে নীলবাতি জ্বলতেছে। তো আলহামদুলিল্লাহ দোকানদারি নিয়ে বের হয়েছি, ভাবছিলাম আজকে বেরোবো না। কেরানীগঞ্জ থেকে আসার পরে জার্নি করে আসার পর খুবই ক্লান্ত লাগতেছে, তবু আলহামদুলিল্লাহ দোকান নিয়ে বের হয়েছি। দেখা যাক আল্লাহ পাক কয় টাকা বেচা কিনা দেয়। 4 নাম্বার সেক্টরের ভিতরে চলে আসছি, আসার পর এখনো বিসমিল্লাহ পড়ি নাই, এখন সেক্টরের পাশে আছি। আজকে প্রচুর পরিমাণে লেট হয়েছে, মাগরিব আজান দিয়ে দেবে অলরেডি, আপনার মাত্র আর ধরেন 20 মিনিটের মতো আগে আছে। তো এখন গাইজ, আমি দোকান নেওয়ার পরে, আমার দোকান নিয়ে যাওয়ার পরে মেইন রোডে আমার মোবাইল পুরোটা বন্ধ হয়ে গেছে, এর জন্য ভিডিও করতে পারি না। আর রাত্রেবেলা আসার পরে দেখতেছি রুমমেট সবাই ঘুমাই গেছে, এর জন্য ভিডিও করতে পারি না। তো খুব শর্টকাটে ভিডিওটি সারা দিচ্ছি। তো ভিডিওটি কেমন হয়েছে প্লিজ আপনার মূল্যবান মতামতটি কমেন্টে জানিয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।